Hello guys, welcome my YouTube channel. যারা প্রফেশনাল ফেসবুক আইডি ওপেন করতে চান অথবা ক্রিয়েট করতে চান, কিভাবে প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হয় শিখতে চান, তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। কারণ একটি প্রফেশনাল ফেসবুক আইডি ওপেন না করলে আপনি কখনোই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন না। আপনারা যদি চান ভবিষ্যতে ফেসবুক আইডি থেকে অথবা ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে, তাহলে অবশ্যই আপনাদেরকে একটি প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর সেই প্রফেশনাল অ্যাকাউন্টটি কীভাবে ক্রিয়েট করবেন বিস্তারিত থাকছে এই ভিডিওটি, তাই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আপনারা খুব সহজেই একটি প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা শিখে নিতে পারবেন। প্রথমে আমি কি করব, যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন আপনারা। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমি সার্চ বারে লিখব Create Facebook account. দেখেন আমার এখানে লেখা আছে Create Facebook account. আপনারা অবশ্যই ক্রিয়েট ফেসবুক অ্যাকাউন্টটি লেখে এন্টারে ট্যাপ করে দিবেন। আমি ক্রিয়েট ফেসবুক অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। আমি এই লিঙ্কটির উপর আবার ট্যাপ করে দিব। এই লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটা ওপেন হলো, হোয়াটস your name. এখানে কিন্তু নেম সেম নেম, অর্থাৎ ফার্স্ট নেম লাস্ট নেম। অবশ্যই আপনারা যারা প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করতে চান, এমনকি ভবিষ্যতে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনাদের এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ডের ভিতরে যে নামটি আছে সেই নামটি দিতে চেষ্টা করবেন। অথবা আপনাদের যদি এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন, অথবা আপনাদের যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্টে যেই নাম থাকবে সেই নামটি এখানে বসাতে চেষ্টা করবেন। তাহলে আপনারা যদি ভবিষ্যতে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক আইডি যদি ডিজেবল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ফিরিয়ে আনতে পারবেন। আর যদি আপনাদের এনআইডির সাথে, পাসপোর্টের সাথে অথবা ড্রাইভিং লাইসেন্সের সাথে যদি মিল না থাকে তাহলে আপনারা ডিজেবল ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক পেজ কখনোই আপনারা কিন্তু ফিরিয়ে আনতে পারবেন না। আমি কি করব, এখানে আমার ফার্স্ট নেম লাস্ট নেম এখানে বসিয়ে নিচ্ছি। আমি আমার ফার্স্ট নেম লাস্ট নেম বসিয়ে নিলাম। বসিয়ে আমি কী করবো, এই নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসটা ওপেন হচ্ছে। দেখেন এখানে কিন্তু আমার এই জন্ম তারিখটি দেখাচ্ছে। অবশ্যই জন্ম তারিখটা আপনারা কিন্তু সেটাও কিন্তু এনআইডিতে অথবা জন্ম নিবন্ধনে অথবা পাসপোর্টে যেটা থাকবে সেটি আপনি এখানে বসাবেন। আমি সেটি বসিয়ে নিচ্ছি। আমার পাসপোর্টে থাকা জন্ম তারিখটি আমি এখানে বসিয়ে নিলাম। বসে আমি কী করবো, আবার নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে এই পেজটিতে দিয়ে আসলো। এখানে কিন্তু জেন্ডার সিলেক্ট করতে হবে, ফিমেল এবং মেল। আমি মেল সিলেক্ট করে দিলাম। দিয়ে আমি আবার নেক্সটে ট্যাপ করে দিব। এই পেজটিতে আসার পরে অবশ্যই আপনারা একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমি কী করলাম, আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিলাম। যেহেতু আমি সৌদি আরবে আছি, আমি সৌদি আরবের নাম্বারটি বসিয়ে দিলাম। বসে আমি কী করবো, আবার নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার ক্রিয়েট পাসওয়ার্ড, আমাকে পাসওয়ার্ড দিতে বলছে। আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিব। অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড আপনারা দিবেন, যাতে অন্য কোনো লোকে এই আপনাদের ফেসবুকটি কখনও আপনাদের হ্যাক করতে না পারে। আপনি যদি স্ট্রং পাসওয়ার্ড না দেন তাহলে অবশ্যই ভবিষ্যতে হ্যাক হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনারা কী করবেন, এখানে স্ট্রং একটি পাসওয়ার্ড বসিয়ে নেবেন। আমি স্ট্রং একটি পাসওয়ার্ড বসিয়ে আমি পাসওয়ার্ডটি বসিয়ে নিলাম। বসিয়ে আমি কী করবো, আবার নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসছে, save your log in info. এখানে সেভ দেখাচ্ছে, not now দেখাচ্ছে। আপনারা যদি এই পাসওয়ার্ডটি অথবা ফেসবুকটি অথবা ফেসবুক অ্যাকাউন্টটি মোবাইলে সেভ করে রাখতে চান তাহলে সেভ করবেন, অর্থাৎ ভবিষ্যতে যখন আপনি লগ ইন করতে যাবেন আপনি সেই মোবাইল থেকে ট্যাপ করে দিলেই সেটা সাথে সাথে লগ ইন হয়ে যাবে। আর আপনি যদি চান যে না আপনার মোবাইলে রাখতে চান না, তাহলে আপনার কি করবেন, not now, আমি রাখতে চাই না, যার জন্য আমি not now tap করে দিব। নট নাওতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে দেখাচ্ছে এগ্রি, I এগ্রিতে আমি ট্যাপ করে দিব। I এগ্রিতে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, লোডিং নিয়ে আমার নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন আমার এই ইন্টারফেসটিতে চলে আসলাম। এই ইন্টারফেসটিতে আসার পরে দেখেন এখানে লেখা আছে হোয়াটসঅ্যাপ, এখানে SMS। এখানে আমি কিন্তু যদি আপনারা একটা মোবাইলে একটা OTP code যাবে সেটা যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেতে চান তাহলে সেই উপরটাই সিলেক্ট করে রাখবেন। আর যদি মনে করেন যে SMS অথবা কলের মাধ্যমে রাখতে চান তাহলে আপনারা নিচেটা সিলেক্ট করে দিবেন। আমি নিচেরটা সিলেক্ট করে দিলাম, দিয়ে আমি কী করবো, এই কন্টিনিউর উপর ট্যাপ করে দিব। কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পরেই আমার মোবাইলে একটা OTP code যাবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। আমি কোডটার জন্য অপেক্ষা করব। দেখেন আমার কোডটা কিন্তু অলরেডি এখানে চলে আসলো। যেহেতু আমার একই মোবাইলে সিমটি, যার জন্য এরকম দেখাচ্ছে, আমি কী করবো, অ্যালাউ করে দিব। আপনাদের অন্য মোবাইলে থাকলে আপনারা সেইটাকে বসিয়ে দিবেন। আমি অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে অন্য একটি নতুন একটি ইন্টারফেসে আমাকে নিয়ে যাবে। দেখেন আমাকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসছে, অর্থাৎ আমার অ্যাকাউন্টটি অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারা কিন্তু একটা প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তারপরে আপনাদের অনেকগুলা কাজ আছে স্টেপ বাই স্টেপ, আপনি পরবর্তীতে করে নিতে পারবেন, এখনও করতে পারেন। আমি কি করবো, দেখেন এখানে স্ক্রিপ্ট আছে অথবা টার্ন অন নোটিফিকেশান, আমি টার্ন অন নোটিফিকেশানে ট্যাপ করে দিব। টার্ন অন নোটিফিকেশানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কিন্তু দেখেন এখানে দেখাচ্ছে অ্যাড পিকচার। আপনি যদি এই পিকচারটি এখনই অ্যাড করতে চান তাহলে কিন্তু এখনই পিকচারটি অ্যাড করে নিতে পারেন। আর যদি আপনি চান যে পরবর্তীতে আপনি পিকচার অ্যাড করবেন তাহলে আপনি স্কিপ করে দিবেন। দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আমি একটু আবার ব্যাকে চাল, এখানে কিন্তু ফ্রেন্ড, এখান থেকে আপনারা কিন্তু ফ্রেন্ড অ্যাড করে নিতে পারবেন, অটোমেটিক ফ্রেন্ড অ্যাড করে নিতে পারবেন। আমি স্কিপ করলাম, আমি যদি চাই যে কোনো একটা ফ্রেন্ডকে এখনই অ্যাড করে নিব তাহলে আমি এখান থেকে এখনই অ্যাড করে নিতে, যেখানে এখানে কিন্তু টিক মার্ক দেওয়া আছে, আমি অ্যাড ফ্রেন্ডের উপর ট্যাপ করে দিলেই কিন্তু অটোমেটিক এগুলা কিন্তু অ্যাড হয়ে যাবে। তারপরে দেখেন আমাকে নিয়ে যাবে নতুন আরেকটি পেজ। দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এখানেও কিন্তু ডাউনলোড অ্যাপ দেখাচ্ছে, কিন্তু স্কেপ দেখাচ্ছে অথবা টাই ফেসবুক অ্যাপ। আমি কী করে স্কেপে ট্যাপ করে দিল। স্কেপে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। অর্থাৎ আমি কিন্তু এই মাত্র আমার এই ফেসবুক অ্যাকাউন্টে ওপেন করেছি, যার জন্য আমার পেজটি একদমই খালি দেখাচ্ছে। এখানে কিন্তু আমার প্রোফাইলে কিন্তু আমি পিকচার কিন্তু অ্যাড করি না, আমি চাইলে পরবর্তীতে পিকচার অ্যাড করতে পারবো। আর মোবাইল নাম্বার, জিমেল সেগুলো আপনারা পরবর্তীতে অবশ্যই অ্যাড করে নেবেন। আমার যেহেতু আজ মেইন উদ্দেশ্য ছিল আপনারা কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা আমি সেভাবে দেখালাম। এইভাবে পরবর্তীতে আপনারা যদি ফ্রেন্ড অ্যাড করতে চান এখানে ট্যাপ করে ফ্রেন্ড অ্যাড করে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলো ফ্রেন্ড আছে, আপনারা এখানে রিকোয়েস্ট পাঠিয়ে দেন। রিকোয়েস্ট পাঠালে যারা এখন অ্যাকসেপ্ট করে সেটা অ্যাকসেপ্ট করবে। তারপরে দেখেন এখানে যেখানে মেসেজ যদি অ্যাড করতে চান তাহলে মেসেঞ্জারটা কিন্তু এখানে অ্যাড করে নেবে। দেখেন এখানে মেসেঞ্জারটা যদি অ্যাড করতে চান গো টু মেসেঞ্জার, এখানে আমি গো টু মেসেঞ্জারের উপর ট্যাপ করে দিয়ে আমি কিন্তু মেসেঞ্জারও এখানে কিন্তু অ্যাড করে নিতে পারবো। চাই আমি মেসেঞ্জারটা অ্যাড করে নিচ্ছি। মেসেঞ্জার অ্যাড করার পরে আপনারা যদি থ্রি লাইনের উপর ট্যাপ করে দিই, আমি থ্রি লাইনের উপর ট্যাপ করে দিলাম। দেখেন এখানে কিন্তু আমার নামটি দেখাচ্ছে, আমার প্রোফাইল দেখাচ্ছে। আমি এখানে আবার ট্যাপ করে দিই। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার এইরকম দেখাচ্ছে। আমি গেট স্টার্টের উপর আবার ট্যাপ করে দিব। গেট স্টার্টের উপর চয়েস ফটো, আপনি যদি এখন ছবি অ্যাড করতে চাই তাহলে চয়েস ফটোটা এখনও ছবিটা অ্যাড করে নিতে, চয়েস ফটো হলে আপনি এখানে ট্যাপ করে দিয়ে আপনার গ্যালারিতে চলে যাবেন, তারপর ছবিটা অ্যাড করে নেবেন। আমি স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আবার অন্য একটা অপশান চলে আসলো, এখানে অ্যাড সিটি। আপনি এখানে অ্যাড সিটিতে ট্যাপ করে দিয়ে অ্যাড সিটিতে ট্যাপ করে অ্যাড সিটি অ্যাড করে নিতে পারবেন, অথবা আপনারা স্কিপ করে দিতে পারেন। আমি স্কিপ করে দিচ্ছি, আপনাদের স্টেপগুলো দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। অ্যাড হোম টাউন, এই আপনারা অ্যাড হোম টাউন অ্যাড করতে হলে এখানে ট্যাপ করে অ্যাড হোম টাউন অ্যাড করে নেবেন। আমি স্কিপ করে দিচ্ছি। তারপরে দেখেন এখানে লেখা আছে অ্যাড সেকেন্ডারি স্কুল, আমি এটাও স্কিপ করে দিচ্ছি। তারপরে দেখেন অ্যাড কলেজ ইউনিভার্সিটি, সেটাও স্কিপ করে দিচ্ছি। পরবর্তীতে আপনারা চাইলে অ্যাড করে নিতে পারেন। অ্যাড ওয়ার্ক, আপনি কী কাজ করেন সেটাও এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন আপনাদের আইডিকে একটু প্রফেশনাল দেখার জন্য। তারপরে আমি কি করব, স্কেপের উপর আবার ট্যাপ করে দিচ্ছি। স্কেপের উপর থেকে চয়েস ফটো, আপনার যদি কভার ফটো এখানে অ্যাড করতে চান এখনই কভার ফটো অ্যাড করবেন। আমি কিন্তু আপাতত কভার ফটো অ্যাড করছি না, তার জন্য আমি এটাও স্কেপ করে দিচ্ছি। স্কেপ করে দেওয়ার পরে ভিউ প্রোফাইল, এই ভিউ প্রোফাইলের উপর আপনারা ট্যাপ করে দিবেন। ভিউ প্রোফাইলের উপরে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার পেজটি এইরকম দেখাচ্ছে। অর্থাৎ আপনারা এই পেজটি অ্যাকাউন্টটি যদি কেউ ওপেন করে সে এইরকম দেখতে পারবে। যেহেতু আমি কোনো ছবি এড করি না যার জন্য এরকম দেখাচ্ছে, কিন্তু এখানে আমার নামটা দেখাচ্ছে। এখানে কিন্তু দেখেন আমি কিন্তু হোম টাউন, স্কুল, ইউনিভার্সিটি কিছু অ্যাড করি না, যার জন্য এখানে কিন্তু এরকম দেখাচ্ছে। তারপরে যদি আপনারা আরও কিছু কাজ করতে চান তাহলে থ্রি ডটের উপর ট্যাপ করে দিবেন। থ্রি ডটের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন প্রোফাইল স্ট্যাটাস, তারপরে টার্ন অন প্রফেশনাল মোড, এখান থেকে টার্ন অন প্রফেশনাল মোডটিও আপনারা অন করে নিতে পারবেন। তবে আমি আপাতত করছি না, কারণ এই মুহূর্তে আমি চাই না যে আমি টার্ন অন করে নিব। আমি আপাতত কিছু ফ্রেন্ড অ্যাড হয়ে যাওয়ার পরেই আমি বাকি কাজগুলো করব। এই হলো একটি প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেস। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি খুব সহজে একটি প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। আর এই অ্যাকাউন্ট থেকে আপনারা কিভাবে পরবর্তীতে আপনারা ফেসবুক পেজ ওপেন করবেন সেই ভিডিওটি দেখেন। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, অন্য কোনো সময় অন্য কোনো হেল্পফুল ভিডিও নিয়ে আমি আবার আপনাদের মাঝে হাজির হব। ওকে, আল্লাহ হাফেজ।